ভাইয়া দিছে লাইভে তোমরা।
না শুরু করো।
না না ভাই, দাঁড়া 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 দাঁড়া, ওদের জয়ী আসুক,
হ্যাঁ ডাঙ্গা, হ্যাঁ ডাঙ্গা ডাঙ্গা
খেলা হবে না এমনি। ওদের জয়ীটা উঠাই দিও, ওরা ভালো খেলবে।
বাতাসে বলটাই
প্লেয়ার প্লেয়ার ভাগ করে নাও।
ওই যে আসতেছে আসতেছে ওরা, আমি তো খেলতে পারি না, ওরা আসুক ওরা। ওই একদম
রনিকারে তুমি নিবা, তাহলে খেলা মিলবো।
ওই যে রেজওয়ান আর ইয়া খাবার এক পাশে, নাবিল নাবিল হাসান আর রনি খেলবে এক পাশে।
ওরা করা প্লেয়ার দুইটা বিশাল ওরা ফাটাই চাপ দিলে বই উঠবো।
না মনে কর সাপ সাপের পাশে তুই তুই আগায় আছিস, ওই ওই পাশে নাবিল আগায় আছে।
ওর দুজনই চাকমা।
না
আরে আতিক বল মিস করে
আতিককে ফালাই দিলে আতিক বর্তমান প্রবেশ প্লেয়ার হয়ে গেছে, মাঝে মাঝে বাড়ি ব্যাট ব্যাট
সাথে থাকেন, কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাচ্ছে।
মাঝে মাঝে যে বলগুলো আসে
ওই গোপাল জীবন তো মারিং কাটিং মেলা দিলি, কালকে আমার মনে কষা মাংস খাওয়ার পর একটু একটু দই খাওয়ার ব্যবস্থা কর, দইয়ের ব্যবস্থাটা তুই কর।
এই কি আর তোমার আমি আলাদা একটা বাজেট দিব কইছি।
দিলি রে, আবার তো মেলা কথা দিছস, খাওয়া তো খাওয়া তো একদিনও পাইলাম না। হাসান তাহলে তুই যে দইয়ের বাজেট কর, কষা মাংস শেষে মনে কর দই খাওয়ার পর হজমটা খুব দ্রুত হয় ভাই।
তারেক, তারেক, তাহলে কি খবর সবর হইল? কোনো কিছু বললা না?
খবর সব তো ভাই এমন হবে না,
হবে না?
না করে দিছে
হ্যাঁ,
আব্বুর এক কথা যাবে না
আমি বললাম বেটারে, বললাম যে হোক, হয়ে যাও, একটু ছাড় দিতে হবে।
এখানে ভাই। না ওটা ওটা হয়ে যাইতো ভাই, কোনটা বলো তো, যেটা ওরা ইয়া করছে না ওটা হয়ে যেত, যে বসার পর যদি কথাটা বলতো হয়ে যেত, কিন্তু ওরা আগে জিনিসটা বান্ধে দিয়ে দিছে।
আচ্ছা দেখ, বান্ধে দোক দেখ, তাও আগাইতে হবে। ওর যে বিয়ার মধ্যে এগুলা ইয়া হবেই, বুঝছো?
যেমন আমার আমাদের তরফ থেকে যেটা কথা ছিল, ওরা কোনো চাপ না, ওরা খুশি যা বলবে সেটাই ম্যাডাম।
এটাই
আমাদের একটা সাইড বলতে হতো না, কিন্তু আমরা আসলাম, লোক বলা শুরু করলাম, তখন ওরা ফোন দিয়ে বলে এরকম হয়, এরকম করতে হবে, এইভাবে এইভাবে।
এখন তা মনে করো যে ইয়া না নিলে হবে না, নাহলে তো
তারপরে ওই দিন রাতে অনেকক্ষণ আমি চেষ্টা করছি ভাই, মোটামুটি এক ঘন্টার উপরে, তখন ওরা হেলে না, ভাই এইভাবে করতে হবে।
হুম। কিন্তু তোমরা যদি একটু তোমার একটু হালাল লাগতো, তুমি যতই বলো হালাল লাগতো।
মনে করো যখন সোজা থাকে সোজাই থাকে, কিন্তু তখন মনে করো একবার বাঁকা করে মানুষ, তখন আর তখন আর এখানে হার মানে না।
হুম,
এই রেজন তুই আর নামিল এক পাশ উঠ, আর হাসান আর রনি এক পাশ, এবার খেলা হবে।
হ্যাঁ আমি না
এটা কেনা মুন্না পরে খেলবি একটু।
ওঠো ওঠো।
এ হুন ওই গোটা গোটা এই গোটা গোটা একটা ম্যাচ হবো, কেউ কোনো মিথ্যা কথা বলবে না, আমি মেডেলে
সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
একটা ম্যাচ হবো দুইটাই খেলা হবে।
এক ঘন্টা পর ইনশাল্লাহ হালকা জিগির লাইভ দেখতে পাবেন।
থাকলাম।
খেলাধুলা শেষে খাওয়া দাওয়ার আয়োজন আছে।
হ্যাঁ, তিনটা তিনটা না বলার সময় লাগবে। ওই জন্য তো থাকা লাগবে, বল এবার বিভু বেশি খেয়ে না তুমি পিছনে খাও, পিছনে ডাক্তার বোঝা যায় না।
রয়
হুম না, এ মুখা ধাক্কা বোঝা যায়, মুখা ধাক্কা বোঝা যায় না।
খারাপ হয়নি। হুম, দেখা না না
না নেই দেই গোপাল একটু গোপাল একটু চাপ করে দিলাম। গোপাল গোপাল দাবি করে তার প্রতিভা বেশি।
এই তারেক, তুমি খেলবা না? তারেক, তুমি খেলবা না
হ্যাঁ ভাই, না আমি আম্পায়ার
কেন? তোমার তো আমি খেলাধুলা করতে দেখি না, বাদ দিচ্ছি।
না, খেলাধুলা অবসর নিয়ে নিয়েছি, মোটামুটি তিন বছর থেকে কোনো খেলাধুলা কিন্তু নেই।
বাতাস রে টকা টকা
গোপালের অভিজ্ঞতা বেশি, এর জন্য গোপালের সুইচটা একটু নর্মাল দিচ্ছি। স্বয়ং সম্পূর্ণ রচনা বডি বডি বাইকে দেওয়া কিন্তু সামনে রে
একটু ডাঙ্গা ডাঙ্গা একটু ডাঙ্গা না না ওই করা পারবো
এক নম্বরকে ডাঙে আবার
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সুন্দর বাতাস বান্ধব
প্লে করো, বল প্লে করো।
হ্যাঁ
না বড় রে না শুরু
ঠান্ডা, প্রচুর বাতাস তো, বল ঠিকভাবে যাচ্ছে না।
এগারোটা দুজনের সমান এত জোরে দিয়ে ওই পাশে খাওয়া হবে না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
হুম, আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পরে দেখলাম তোমারে। যাক মাশাআল্লাহ। হ্যাঁ যাও যাও, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সাবল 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 হলো রং, আর তুই সাবল না তাহলে ভাই
তুমি বাতাসে ঘুরতেছো কেন?
ওই মেহেদি ডাক্তার মেহেদি
না মেহেদি নাই।
ওই টাকা সাদা
এ মেহেদি,
হ্যাঁ পয়েন্ট হ্যাঁ পয়েন্ট কর সিগন্যাল দিবি।
মেহেদি আম্মুডা
ঠান্ডার মধ্যে বসে আছো না? খাবো না একটু পরে, একটু খাইছি। শুরু করছে?
আমগো দিছে না খোলা হ্যাঁ।
খাবার নিয়ে গান উঠানে কিছু এনে দিলে মুখে দাও।
আচ্ছা আচ্ছা খাবো নি, সমস্যা নাই।
তোরা দুই করে খেলতাস
এই যাও, আও করো
যাও যাও, চলে যাও, বাসায় যাও, ঠান্ডার মধ্যে ঘুরে না।
পরে না যে লাগবে।
আগামী খেল। তোরা তো দুজনেই দুজনে একসাথে বাড়ি খাবি, বলে আগামী খেল।
বাতাসে মা ঠিক ঠিক আসতেছে না।
হ্যাঁ।
বলো মা।
বামে পাশে সাত করে তো জোরে করা লাগবে, রনিকে আসতে করা লাগবে,
আচ্ছা আচ্ছা দেখতেছে। ও মা
রনিকে আসতে করা লাগবে ওই থেকে ওকে জোরে
একটু কই যাও না,
আরে ভাই
ওখানে হারা দিবি। দেখ কি বললাম ভাই,
আউট আউট
পারবো না কি রে?
আউট।
বসাও।
মার।
তার কঠিন খেলা দে তুই। আপনার দুইটা, আপনার দুইটা মার, আপনার দুইটা মার, আপনার আপনার দুইটা বাইক সর্বশ্রেষ্ঠ বাইক খেলার মধ্যে।
ও বিউটি বিউটি।
এই রেজওয়ান, তোরা আগা বিষয় খেল, আগা বিষয় খেল, তোমার খেলা ঠিক নাই। তোমার দুজনে কিন্তু খেলা ঠিক হইতেছে, তোমার তোরা দুটো সিগন্যাল দিলাম। রিল্যাক্সে খেল, রিল্যাক্সে খেল। নাবিল নাবিল আর রেজওয়ান রিল্যাক্সে খেল, নাবিল আর রেজওয়ান রিল্যাক্সে খেল।
এই তারেক, তারেক ওখানে যাই, আজকে জিগির হবে কিন্তু, যাই ওখানে, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ?
বাহ চমৎকার ভাই, এই এই তিন নম্বরটা মারি সুন্দর। রাইট, রিল্যাক্সে খেল। এই যে
আরে
দাঁড়া।
সুন্দর। বাতাস কম
বাতাস হলে দুজনের সমস্যা না হলে কারো সমস্যা।
শুনতি। ও
ও দু একটা বলো বাতাসের মধ্যে উড়াই দিছি না, মাইক আইলে চোখে খুঁজে পাবি না।
কি ভাই, তারপরে ঢুকে রে।
ও মার মার মার।
হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার করি।
সাথেই থাকবেন, পরে আসতেছি।
রং।